এটা Hasem আলীর বাড়ি।
কে গো? পুলিশ? পুলিশ কে রে গো আমাদের বাড়ি? কি হইলো বাবু? আমি Hasem আলী।
হুম, তোমার বউয়ের নাম শিউলি বিবি?
হ্যাঁ ওই তো।
হুম,
পুলিশ আমার খোঁজ করছে কেনে?
হুম, বাংলাদেশি মাল।
মানে?
এই দেশে বিয়ে করার জন্য মেয়ে পাওনি, বাংলাদেশে বিয়ে করেছো?
বাংলাদেশি মাল?
হ্যাঁ, দু হাজার দুয়ে ভোটার লিস্টে শিউলি বিবির নাম নাই।
নাম নাই, নাম নাই, কি হবে গো তাহলে?
নাম নাই, নাই। তাহলে কি হবে?
হুম, কি হবে? ধরবো, ধরে নিয়ে গিয়ে বাংলাদেশের বর্ডার পার করে দেবো। চলো।
না, আমি যাব না,
এ না গো, আমার বউ যাবে না,
আমি যাব না,
যাবে না মানে? চলো
না যাবে না, আমার
যাব না,
যাবে না, যাবে না, মা যাবে না,
বউ ভারতে যাবে না।
চলো বাংলাদেশে।
আরে আরে আরে
আরে সরেন তো,
আমি যাব না, আমি যাব না, আমি যাব না,
ছাড়েন, আমার বউ যাবে না, আমার বউ ভারতে, আমার বউ যাবে না,
আবার বাংলাদেশে যাবে।
বাংলাদেশে
আমি যাব না,
চলো বাংলাদেশ।
না যাবে না।
আমাকে ছেড়ে দাও গো, আমি বাংলাদেশি না গো, আমি যাব না, আমি যাব না,
এ বিয়ে করার সময় মনে ছিল না বাংলাদেশ থেকে বিয়ে করে এনেছো। আর চলো,
আরে মা বাংলাদেশে না, যাবে না, যাবে না।
আমি যাব না গো,
শালা পুলিশকে দেখি তো রে, আমার বউর হাত ধরে টানা, শালা পুলিশকে কেটেই ফেলবো।
আমি যাব না,
পুলিশের গায়ে হেসে তোলা।
ওরে বাপ গো, মেরে ফেললো গো, বাঁচাও গো, বাঁচাও গো, মেরে ফেললো গো, কে কোথাও বাঁচাও গো।
আরে দে না রে, মার খাবি।
ওরে বাপ গো, বাপ গো, ও বাপ গো, কে কোথাও বাঁচাও গো,
ছাড়।
কে কোথাও বাঁচাও গো,
কি হলো দাদু?
বাঁচাও, বাঁচাও।
আব্বা, আব্বা,
কি হয়েছে?
তোমাকে বাংলাদেশ নিয়ে যায়নি? আমি বলিনি দু হাজার দুই সালে ভোটার লিস্টে তোমার নাম নাই বলে পুলিশে তোমার হাত ধরে টানতে টানতে চলে যাচ্ছে। আমি আটকে গেছি আর আমাকে গুলি করে দিয়েছে।
ও, স্বপন দেখছিলাম মনে হয়।
ও বাঁচলাম। এই আজকে তো ফর্ম জমা দিতে হবে রে। এই এই ফর্ম লে, ফর্ম লে, লিখ লিখ লিখ, ফর্ম লিখ।
আমি এখন পারবো না, তুমি যার কাছে পারবা করলিও।
আমিও পারবো না।
বললে কি রে? এই ছুরা, এই হারামজাদা, ঘুর ঘুর, যা যা, ফর্ম লিখ। এই ছুরি, যা যা, সব পারবি, আর দিমাগ না, যা হাট। এই ভোদা কই রে? আই
কি বলছো আব্বা?
I form লি, I I লিখ, খাতা বের বের কর।
ও
এই লে, লেখ।
কি ঘোড়া ঠ্যাঙের এছাড় হয়েছে রে, মাথা খারাপ হয়ে গেল। এক্ষুনি কুড়ি কুড়ি মেরে ফেলছিল। এই দেখ দেখ দেখ,
আরে বোকাই না তো। মা, তোমার দু হাজার দুই সালে নাম আছে?
হ্যাঁ, ভোট দিয়েছি তো।
আরে লিস্টটা দেখ না রে ছুড়া।
আরে থামো তো, বই কি মাথা খারাপ করে দিও না।
আরে এই তো Ruksona বিবি, দুশো উনত্রিশ নাম্বার।
ও এই তো।
লেখ।
মা, তোমার ভোটার কার্ড আর ফটো দাও।
থাম, লিয়ে আসি। লিয়ে আসো গা।
আরে লিতে আসবে রে, তাড়াতাড়ি কর।
আরে করছি করছি, বই কি বই কি ভুল করে দিয়ে না তো।
লালিক।
ছবির পেছনে লাল কেনে?
দোকানে তাই তো করে দিল রে।
সাদা করতে বলেছিল যে।
আমারও তো লাল করে দিয়েছে রে, এই দেখ।
আরে ছাগল কোথাকার, এই যা তোরা দুজন আবার করলে লাগা যা। এই এই ততক্ষণ আমাদের গুলো কর,
হ্যাঁ
এই তাড়াতাড়ি চলো গো,
তাড়াতাড়ি হাঁট।
কি জ্বালায় পড়লাম। থামো, কাপড় পাল্টে আসি।
আরে ওই বুড়ি চলো গো।
হ্যাঁ, যাতা মাতা করে তুলবো নাকি? ছবিটা সরকারের ঘরে যাবে, একটু থামো। এই তো দাদুর নাম Hasem আলী বিশ্বাস, দুশো সত্তর। আর দাদির নাম?
দেখ
দাদির নাম নাই। আরে তা থাকবে না কেন? ভালো করে দেখ, ভালো করে দেখ।
তাই তো,
ভালো করে দেখ।
হ্যাঁ ভালো করে দেখ।
আরে নাই তো, নাই।
স্বপন সত্যি হয়ে গেল নাকি গো? হাগো, এই তোমার নাম নাই বলছি যে। এই ভালো করে দেখ।
নাই তো দাদু।
আরে তোর মায়ের নাম আছে, তোর বাপের নাম আছে, আমার নাম আছে, আর ওর নাম থাকবে না? এই ভালো করে দেখ, ভালো করে দেখ,
আরে নাই তো।
কই দেখি।
এই দেখ তো ভেটু।
আরে তাই তো।
ওগো, আমার কি হবে গো? আমাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে গো।
আরে থামো থামো,
বৌমা।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের ফর্মগুলো রেডি করেছেন?
এই লে, এই লিতে চলে এসেছে রে। সুরাদের কবে থেকে বলছি।
আরে আব্বা,
এখনো হয়নি। ও,
বসেন বসেন।
প্রতি বাড়িতে বারে বারে আসতে হলে আমি কি করে কি করব বলুন তো? আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কি করব কিছু বুঝতেই পারা যাচ্ছে না। এক একজন এক এক রকম বলছে। ফটো তুলে আসলাম তো, পেছনে আবার লাল।
আরে লাল হবে না, ব্যাকগ্রাউন্ড সাদা হবে বলেছিলাম। শুনেন, এই বুথে দুশো কুড়িটা বাড়ি, সাড়ে আটশো ফর্ম বিলিং করা, কালেকশন করা, চেক করা, তারপর আপলোড। উফ!
আরে থামেন তো, তখন থেকে উ উ করছেন। ভোটার লিস্টে আমার বউয়ের নাম নাই কেন তাই বলেন।
না আমি কি করে বলবো? ফর্ম জমা না করলে আপনাদেরও নাম বাতিল হয়ে যাবে। আপনারা রেডি করুন, আমি পাড়া ঘুরে আসছি।
দু হাজার দুই সালে ভোটার লিস্টে আমার দাদির নাম নাই কেন?
ভোট দিয়েছিল?
দুই সালে আমি ভোট দিয়েছি আর ও দেয়নি নাকি? ওর পেটের ছেলে বৌমা সবার ভোটার লিস্টে নাম আছে আর ওর নাই।
বললাম তো জানি না, বিডিওর কাছে যান।
থামেন, আমরা কোথাও যেতে পারবো না। আপনি ভোটের লোক, আপনি ব্যবস্থা করেন।
ও ফালতু ফালতু সময় নষ্ট করে দিয়েন না তো, এমনিতে আমার মাথা খারাপ হয়ে আছে। ঘুরে আসছি।
এই থামেন গো, এই থামেন।
আপনারা ফর্ম রেডি করেছেন?
কে লিখবে ওয়া? আমরা পারবো নাকি? আপনি বসে করিলেন।
কি?
হ্যাঁ গো, পাড়ার ছেলে পিলেকে বলছি তো ভুল হবে বলে ভয়ে হাত দিচ্ছে না। এই ভোটার কার্ড, আধার কার্ড এগুলো বের করে দাও গো।
হ্যাঁ হ্যাঁ দি।
আরে না না, দেখুন এই অল্প সময়ের মধ্যে যে কাজ, তার চাপ নিতে পারছি না। ওটা আপনাদের ফিল আপ করে দিতে হবে।
আরে দিতে হবে বললে হবে, আমরা জানি নি তো কি করে করবো।
আপনার দায়িত্ব আপনি করিলেন।
হ্যাঁ এই দেখছে রে। হ্যাঁ এ আমরা লিখতে পারবো না, আপনি লিখলেন।
অত হয়রানি করে কেন গো? আমরা এই দেশের মানুষ না নাকি?
এ দেশে না তো কথা কার, শুধু শুধু ঝামেলা।
দেখুন সেটা আমার ব্যাপার না, আমার কাজ আমি করছি। ফর্ম দিয়ে গেছি, আপনারা দিলেই আমি আপলোড করে দিব।
আমরা সব পাচ্ছি নি, আপনি নিজে করিলেন। এই দাও গো, দাও দাও দাও।
হ্যাঁ করে দেন, লেন।
হ্যাঁ কই দেন, কই দেন।
অসম্ভব! সরকার আর আপনারা মিলে আমাকে মেরে ফেলবেন নাকি? ও আমাকে সুইসাইড করতে হবে।
মাথা খারাপ করেন না গো, মাথা খারাপ করেন না।
আসেন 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 আসেন, বসেন বসেন, এখানে বসি করে দেন।
হ্যাঁ হ্যাঁ এখানে বসে করলেন। এই এক কাপ চা করে দাও গো।
আচ্ছা আচ্ছা, ওপরে করছি, করে দিন করে দিন।
দেন।
লেন ম্যাডাম, আমারটা করে দেন,
আগে আমার দিয়েছি।
আরে একে একে।
আমারটা করে দেন।
Samiul মন্ডল, দু হাজার দুই সালে নাম ছিল না নতুন?
হ্যাঁ ম্যাডাম ছিল ছিল, হ্যাঁ হ্যাঁ ছিল ছিল ম্যাডাম।
নাম ছিল তাহলে এই ঘরে, Samiul মন্ডল।
আরে ম্যাডাম ওর নাম ছিল দু হাজার দুয়ে, আমি তো নতুন।
কি? ও, তাহলে কে বললো?
এ বলিছে। হ্যাঁ ম্যাডাম আমার ছিল, আমি তো ভোট দিয়েছিলাম।
আমি এল লিখছি আর আপনি কেন মাঝ থেকে কথা বলছেন?
লেন ম্যাডাম লেন, ঠিক করিলেন।
এই ফর্মটাই বাতিল হয়ে গেল এবার। দেন।
মা, ও মা। আরে সোহানি, জামাই এসেছে গো।
আসো বাবা, আসো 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 আসো,
আয়,
বসো বাবা বসো। এই এস আই আর করতে এসে তাই মেলা লোক সব।
তোদের ওখানে হচ্ছে না রে?
ওই জন্যই তো ছুটতে ছুটতে আসতে হলো। তোমাদের জামাই, শ্বশুর, শাশুড়ি কারোরই দু হাজার দুই সালের লিস্টে নাম নেই।
হ্যাঁ? কেন গো বাপ?
আসলে আমরা বাংলাদেশের লোক, দু হাজার পাঁচ সালে আব্বা আমাদের নিয়ে চলে এসেছিল।
কি? তা বিয়ের আগে তো বলনি, এখন কি হবে গো?
ভারতের নাগরিক না হলে ফর্ম ফিল আপ হবে না।
এখন ওরা বলছি বাংলাদেশে চলে যাবে মা। কি সর্বনাশী কথা গো!
ইয়া কি বলছে গো?
হ্যাঁ, এখানে থাকলে জেল খাটতে হবে, এখনো সুযোগ আছে, সবাই চলে যাচ্ছে, তাই চলে যাওয়াটাই ভালো।
সর্বনাশ!
চলে যাবো বললে হয়ে গেল। ম্যাডাম আপনি ব্যবস্থা করে দেন।
কি? আমি কি করে কি করব?
ওসব আমরা জানিনি, আপনি সরকারের লোক, আপনি ব্যবস্থা করে দেন।
এখানে কারোর কিছু করার নেই, আমি আমার কাজই করতে পারছি না।
তা বললে হবে না, আমার জামাই দেশ ছেড়ে চলে যাবে আর মেয়ে পড়ে থাকবে নাকি?
সোজাই ব্যবস্থা করেন।
Serful মন্ডল।
কে রে? আরে পুলিশ, কি ব্যাপার?
হ্যাঁ, আপনার জামাই এসেছে।
আছে?
এই না না আসেনি।
হুম, বাংলাদেশি মাল, চলো।
কোথায় যাবে?
কোথায়?
হুম, তোমার বাড়ি সবাই ধরা পড়ে গিয়েছে, এবার তুমি, তারপর বর্ডার, তারপর এক লাথিতে বাংলাদেশ।
না, আমি যাব না।
আরে আরে ধরো গো, যাবে আল্লাহ!
এই ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার তোমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে ছেড়ে দাও, আল্লাহ গো, এ পালাও পালাও।
শুধু পড়ে যাচ্ছে।
কি এস আই আর আসলো, মেয়েটা খেটে খেটে মরলো গো।
তাই তো, ওই করতে গিয়ে মেয়েটা মরবে নাকি? এই চলো তো দেখি।
উফ, এমনিতেই অনলাইনের কাজ জানি না, তার উপরে সব ভুল আছে, আর ভাল লাগছে না আমার।
এই এই করতে হবে না ওসব, রোদে গরমে খেটে খেটে আসলি, এখনো খাসনি, চল খেয়ে নিবি।
কাল অফিসে গিয়ে সব ফেরত দিয়ে আসবি।
শুনবে নাকি?
শুনবে না মানে? এমনিতেই বিয়ের দিন ঠিক হয়ে আটকে গেল। এই চল খেয়ে নিবি,
থামো, চলো।
চল।
এবার যাব আমি?
না, বললাম তো স্যার মিটিং এর কাজে ব্যস্ত।
একটু দেখুন না প্লিজ।
ঠিক আছে, দেখছি। যান।
Thank you. আমি আসবো স্যার?
হ্যাঁ আসুন, বলুন।
আমি বিওলোর কাজ আর করতে পারবো না স্যার।
মানে?
মানুষ ফর্ম ফিল আপ করে সময় দিচ্ছে না, যারা দিচ্ছে তাদের ভুল থাকছে।
অমন হতেই পারে, আপনাকে দেখে নিতে হবে।
সাড়ে আটশো ফর্ম বিলি করা, তারপর যদি আমাকে ফর্ম ফিল আপ করে দিতে হয় তাহলে কি করে কি করব বলুন তো? তারপর আমি অনলাইনের কাজ জানি না, আপলোড দিতে পারছি না।
নির্বাচন কমিশনের বিষয়, চাপ তো আমার উপর আরো বেশি। রোজ বারবার আলটিমেটাম আসছে, আমার কিছু করার নাই জানতো।
সামান্য প্যারা টিচারের কাজ করি স্যার, আমি চাকরি ছেড়ে দেবো।
দিয়ে আগে এস আই আর শেষ করুন, তারপর জানতো। আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ Jomuna, আমি দাঁড়িয়ে আছি তো, তুমি কোথায়?
এই তো চলে এসেছি।
ও চাকরি ছেড়ে দাও, দরকার নাই।
কাল গিয়েছিলাম বিডিওর কাছে, কি বললো জানো?
কি বললো?
বললো আগে এস আই আর শেষ করুন, তারপরে চাকরি ছাড়ুন।
আচ্ছা জ্বালা তো।
ছাড়ো, চলো তুমি আমার সাথে একটু হেল্প করবে।
ঠিক আছে চলো।
আপনাদের ফর্ম দিন।
এসেছেন? লেন করিলেন। আর আমার বোর কি হবে তাই বলেন।
উফ, সেই দিনই তো বলেছি ওটা আমার কাজ না।
কাজ না বললে হবে? এই ভোট চেলাটা আসেন আসেন আসেন, বসেন। আমার বউ বাংলাদেশ যাবে নাকি?
দেখুন, বসেন। এদের কাজ হচ্ছে ফর্ম দেওয়া আর জমা নেওয়া। নাম না থাকলে আপনাদের বিডিও অফিসে যেতে হবে।
ওসব জানেনি, আপনি এসছেন, আপনাকে দেখতে হবে।
দেখো কি বিপদ।
আচ্ছা ঠিক আছে, বাকি ফর্মগুলো দিন, আমি ফিল আপ করে দিচ্ছি।
এই নিন।
এ আসুক আসো, আমার বোর্ডটা করলি যায়।
আপনি বিএলও, এটাকে
আমি একা পারছি না ভাই, তাই
দালাল নিয়ে এসছে, সব দুই নম্বরে করে আমাদের নাম বাতিল করে দেবে। হ্যাঁ হ্যাঁ।
না না, তা করবে কেন? ও আমার
আমার জামাইয়ের ব্যবস্থা করতে হবে, পুলিশে ধরে লিখেছে।
এই দেখেন দালাল নিয়ে এসছে, আমাদেরই বাংলাদেশে পাঠাবে এইবার।
ও, আমার বউকে বাংলাদেশ পাঠানো ধান্দা। এই মার শালাকে।
না না না, ও আমার, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও, ওকে মেরো না, মারো না, ভালো করে মারো।
এই, ছেড়ে দাও।
এ আসো বাপ, বসো। দেখো ধিনি, তোমার বাপ মায়ের কাছে মুখ দেখাবো কি করি গো আমি?
আপনাদের কি দোষ? মানুষ আতঙ্কে আছে তাই ঘটে গেল।
হ্যাঁ, এ একটু চা করো গো। আর Jomuna ঘুম থেকে উঠেনি নাকি?
চা হয়ে গেছে, নাও বাপ। আমি দেখছি। Jomuna, ওঠ! মার খেয়েও কাজ করতে হবে রে। Jomuna, Jomuna!
কি হলো গো?